মুখ্যমন্ত্রী mamata banerjee কেন দ্বিচারিতা করছেন? একদিকে ন্যায় বিচার চেয়ে তিনি রাস্তায় নামছেন, আর অন্যদিকে আন্দোলন যাতে না হয় তার চেষ্টা করছেন। মুখ্যমন্ত্রীর এই দ্বিচারিতা কোনোভাবেই মেনে নিতে রাজি নয় মৃতা ছাত্রীর বাবা মা। রবিবার 18ই অগস্ট আরজিকর ইস্যুতে মৃতার বাবা বলেন, মুখ্যমন্ত্রীর এত কথা বলছেন, বিচার চাইছেন, মৃতার বিচার চেয়ে রাস্তায় নামছেন, আন্দোলন করছেন, আবার অন্যদিকে আন্দোলন যাতে না হয় সেটা যাতে বন্ধ হয় তার চেষ্টা করছেন। উনি কেন দ্বিচারিতা করছেন? উনি কি সাধারণ জনগণকে ভয় পাচ্ছেন? এটা নিয়ে আমাদের প্রশ্ন। কি বলছেন মৃতার বাবা, শুনবো।
এত কথা বলছেন, উনি নিজে রাস্তায় নামছেন, আন্দোলন করছেন, নির্যাতিতার বিচার চাই, এদিকে উনি আন্দোলন যাতে না হয় সেই বন্ধ করারও চেষ্টা করছেন।
হ্যাঁ, বিচার চাই,
এটা কি ধরনের দ্বিচারিতা কেন করছেন উনি?
এটা দ্বিচারিতা।
উনি তাহলে কি জনগণকে, সাধারণ জনগণকে ভয় পাচ্ছেন?
হ্যাঁ,
এটা আমাদের একটা প্রশ্ন আছে এখন।
মানে স্বতঃস্ফূর্ত আন্দোলন কোথাও যেন বাধাপ্রাপ্ত হচ্ছে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, সেটা 100 বার হচ্ছে, উনি সেটাকে চেষ্টা করছেন সবসময় থেকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কাদের আড়াল করতে চাইছেন?
সেটা উনি জানেন, সেটা তো আমরা জানি না।
যখন মুখ্যমন্ত্রী আপনার সঙ্গে দেখা করতে এসেছিল তখন?
আচ্ছা, সিবিআই কি একটা কোনো হেজিটেশন কাজ করছে যে যেহেতু অনেক হাই প্রোফাইল লোকজন জড়িত আছে, মেডিকেল প্রিন্সিপাল, সুপার, সেই কারণে কি
সেটা
কেস ডিপার্টমেন্ট সম্পূর্ণ জড়িত, যেখানে
হেজিটেট করছে,
এটাকে সিবিআইয়ের উপর আমরা ছেড়ে রেখেছি। আপনাদের কিছুক্ষণ আগে বললাম,
হেনস্থা করার চেষ্টা চলছে?
যারা করছে।
যারা মুক্ত কণ্ঠের প্রতিবাদ করছে উনি তাদের কণ্ঠকে রোধ করার চেষ্টা করছেন। এখন তো আমরা ভালোই ব্যাপারটা বুঝতে পারছি কেন করছেন সেটা। উনি নিজে প্রতিবাদ করছেন রাস্তা নেমে, আবার যাতে প্রতিবাদ না হয় তারও ব্যবস্থা করছেন।
আর একটা প্রশ্ন হচ্ছে যে আপনারা কালকেও বলছিলেন যে অন্যত্র কোথাও খুন করা হয়ে থাকতে পারে,
হতেও পারে, সেরকম আমাদের এখন সন্দেহ হচ্ছে। বিষয়টা যে কী হয় যতক্ষণ আমরা না জানতে পারছি ততক্ষণ আমরা এই ব্যাপারে কিচ্ছু সুনিশ্চিত হতে পারছি না।
আপনারা কি কোনো প্রমাণ পেয়েছিলেন?
না, আমরা কিছুই প্রমাণ পাইনি।
না না না, আমরা কোনো প্রমাণ পাই।
না, আপনারা কালকে বলছিলেন।
তবে একটা কথা আমরা জানতে পেরেছি যে আমার মেয়ের বডি নাকি যেভাবে আমাদের দেখানো হয়েছে ঠিক ওইভাবে ছিল না বডি।
আর বডিতে কোনো জামা কাপড় কিছুই ছিল না, এটা আমরা জানতে পেরেছি।
আচ্ছা, সেটা আপনি দেখেছেন?
না, আমাদের তো দেখতে দেয়নি।
না না, এটা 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 সিবিআইকেই বলবো আমরা খোলাসা সম্পূর্ণভাবে, আপনাদের এই কথা বলতে পারবো না। সমস্ত মেডিকেল স্টুডেন্ট যারা আছে তাদের এটা ফেস করতে হয়, সেটা নিয়ে অত কিছু ভাবে না, হয়তো মনটা একটু জীবনটা যে কেন গেল সেটা তো আমরা বুঝতে পারছি না এখনো।
কিন্তু তার জন্য আপনার মেয়ের জীবন চলে গেল, মানে অনেককে করতে হয়।
আর এদিকে মৃতার মা বলেন, আমরা রাজ্য তথা দেশবাসীর কাছে বলতে চাই, যারা কন্যাশ্রী লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিচ্ছেন তাদের বাড়ির লক্ষ্মী সুরক্ষিত তো? একবার ভাববেন। রাজ্যবাসী এবং দেশবাসীর কাছে এটাই আবেদন রইল। কি বলছেন মৃতার মা, শুনবো।
আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মানে রাজ্যবাসী এবং দেশবাসীকে একটাই বার্তা দিতে চাই যে
যারা আমার মেয়ের মতন মেয়ের পাশে আছে, তারা আমার ছেলে মেয়ের মতন এবং সবসময় তাদের সাথে আছে।
তাদের আমরা সবসময় সাথে আছি এবং এই যারা কন্যাশ্রী প্রকল্প বা লক্ষ্মীর ভাণ্ডার এগুলো নিচ্ছেন, তারা নেওয়ার আগে তাদের লক্ষ্মী সুরক্ষিত কিনা একবার ভাববেন। যে
সেই আবেদনটা করুন।
হ্যাঁ, অবশ্যই সে আবেদন।
একদম সে রাজ্যবাসীর কাছে এবং দেশবাসীর কাছেই আমার এই আবেদন রইল।
এ নিয়ে আমাদের কালিক দীপক দেবনাথের রিপোর্ট দেখাবো।
দেখো, আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রী mamata banerjee দ্বিচারিতা করছেন, এরকম একটি অভিযোগ করেছেন ছাত্রীর বাবা। এবং তার যেটি বক্তব্য যে একদিকে এই মুখ্যমন্ত্রী mamata banerjee তিনি রাস্তায় নেমেছেন, প্রতিবাদ করছেন এবং দোষীদের কড়া শাস্তি বিশেষ করে তিনি পথে নেমেছেন, ঠিক অন্যদিকেই রাজ্য জুড়ে যে আন্দোলন চলছে সেই আন্দোলনকে কোথাও তিনি প্রতিহত করার চেষ্টা করছেন বা কোথাও তিনি আটকানোর চেষ্টা করছেন, এরকম একটি অভিযোগ করেছেন ছাত্রীর বাবা। আমরা দেখলাম যে আজকে তার বাড়িতে একটি মানে সাংবাদিকদের মুখোমুখি যখন হন এই ছাত্রীর বাবা, মৃতা ছাত্রীর বাবা, ঠিক তখনই এরকম একটি বিস্ফোরক অভিযোগ করেছেন। তিনি সরাসরি অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রীকে। তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী যে কর্মকাণ্ড তার দেখে মানে সেটি দেখে যথেষ্ট সন্দেহ প্রকাশ করছেন। তিনি বলছেন একদিকে তার মেয়ে চলে গেছে, সেই মেয়ের যারা অভিযুক্ত বা যারা দোষী তাদের দাবিতে মুখ্যমন্ত্রীকে আমরা দেখেছি তিনি রাস্তায় করেছেন, প্রতিবাদ করছেন। ঠিক উল্টো দিকে যে একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন চলছে সেই স্বতঃস্ফূর্ত আন্দোলনকে কোথাও যেন বাধাপ্রাপ্ত করা হচ্ছে। অর্থাৎ যারা মুক্ত কণ্ঠে যে সমস্ত মানুষ বা যে সমস্ত ছাত্রছাত্রীরা আন্দোলনে নেমেছেন তাদেরকে কোথাও তাদেরকে কণ্ঠস্বর সেই রোধ করা হচ্ছে। কিভাবে রোধ করা হচ্ছে? তিনি বলেছেন যে তুমি জানো যে রাজ্য সরকারের তরফ থেকে একটিখানি প্রশাসনের তরফ থেকে একটা 144 ধারা এবং ভারতীয় ন্যায় সংহিতার যে 163 নম্বর ধারা সেটাকে জারি করা হয়েছে। তার অর্থ পাঁচজন বা পাঁচজনের বেশি মানুষ জমায়েত করতে পারবেন না। তার অর্থ যে আন্দোলন আর চালানো যাবে না বা যারা আন্দোলন করতে চাইছেন তারা আর সেখানে বসতে পারবেন না। ঠিক এইভাবেই কণ্ঠ রোধ করতে চাইছেন, এরকম একটি মারাত্মক অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী mamata banerjee. শুধু তাই নয়, তার যেটি বক্তব্য, অর্থাৎ তার স্ত্রী অর্থাৎ সেই মিতা ছাত্রীর মা যেটি অভিযোগ করছেন যে যারা রাজ্যের যারা এই কন্যাশ্রী প্রকল্প কিংবা অন্যান্য যে সমস্ত প্রকল্প, যে লক্ষ্মীর ভান্ডারের যে প্রকল্প পান, তারা যারা এই সুবিধা পান তারা যেন একবার ভেবে দেখেন, মানে সেই সমস্ত প্রকল্পের সুবিধা নেওয়ার আগে যারা একবার ভেবে দেখেন যে তারা আদৌ সুরক্ষিত নয় কিনা বা তারা কতটা সুরক্ষিত, অর্থাৎ সেটা ভেবে যেন সেই সমস্ত প্রকল্পের সুযোগ যারা তারা যেন নেন, এরকম একটি মন্তব্য করেছেন। সব মিলিয়ে যথেষ্ট একটা মানে যথেষ্ট ঘোরালো একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। তুমি জানো যে প্রথম থেকেই এই মুখ্যমন্ত্রীর উপরে কিন্তু ভরসা রাখতে চেয়েছেন বা চাইছেন মৃতার পরিবার, এবং প্রথম থেকে তিনি বলে আসছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপরে তাদের ভরসা আছে, তারা আশা প্রকাশ করছে বা প্রত্যাশা করছে যে তারা হয়তো একটা দিন ন্যায় বিচার পাবে। কিন্তু আজকে হঠাৎ করে তার যে এই যে মন্তব্য, সেই মন্তব্য কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কোথাও তাদের মনে হচ্ছে যে এই মুখ্যমন্ত্রীর উপরে বা রাজ্য প্রশাসনের উপরে তার আর ভরসা রাখা যায় না, কারণ আজকে যে মন্তব্য করেছেন সেই মন্তব্য থেকেই পরিষ্কার। এবং মূলত তিনি যেটি বক্তব্য রাখছেন সেটি হচ্ছে যে এই যে 163 নম্বর অর্থাৎ ভারতীয় ন্যায় সংহিতার যে 163 নম্বর ধারা, সেই ধারা জারির পরেই কিন্তু আন্দোলনটাকে আর মানে বাধাপ্রাপ্ত করা হচ্ছে, এরকম একটি অভিযোগ করেছেন।
এদিকে মৃতা ছাত্রীর বাবা কি বলেছেন শোনাবো।
এত কথা বলছেন, উনি নিজে রাস্তায় নামছেন, আন্দোলন করছেন, নির্যাতিতার বিচার চাই, এদিকে উনি আন্দোলন যাতে না হয় সেই বন্ধ করারও চেষ্টা করছেন।
হ্যাঁ, বিচার চাই,
এটা কি ধরনের দ্বিচারিতা কেন করছেন উনি?
এটা দ্বিচারিতা।
উনি তাহলে কি জনগণকে, সাধারণ জনগণকে ভয় পাচ্ছেন?
হ্যাঁ,
এটা আমাদের একটা প্রশ্ন আছে এখন।
মানে স্বতঃস্ফূর্ত আন্দোলন কোথাও যেন বাধাপ্রাপ্ত হচ্ছে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, সেটা 100 বার হচ্ছে, উনি সেটাকে চেষ্টা করছেন সবসময় থেকে বের করার, সেটা উনি জানেন, সেটা তো আমরা জানি না।
হ্যাঁ, কাদের আড়াল করতে চাইছেন?
যখন মুখ্যমন্ত্রী আপনার সঙ্গে দেখা করতে এসেছিল তখন।
আচ্ছা, সিবিআই কি একটা কোনো হেজিটেশন কাজ করছে যে যেহেতু অনেক হাই প্রোফাইল লোকজন জড়িত আছে, মেডিকেল প্রিন্সিপাল, সুপার, সেই কারণে কি
সেটা
কেস ডিপার্টমেন্ট সম্পূর্ণ জড়িত, যেখানে
হেজিটেট করছে,
এটাকে সিবিআইয়ের উপর আমরা ছেড়ে রেখেছি। আপনাদের কিছুক্ষণ আগে বললাম,
হেনস্থা করার চেষ্টা চলছে?
যারা করছে তারা।
যারা যারা মুক্ত কণ্ঠের প্রতিবাদ করছে উনি তাদের কণ্ঠকে রোধ করার চেষ্টা করছেন। এখন তো আমরা ভালোই ব্যাপারটা বুঝতে পারছি কেন করছেন সেটা। উনি নিজে প্রতিবাদ করছেন রাস্তা নেমে, আবার যাতে প্রতিবাদ না হয় তারও ব্যবস্থা করছেন।
আর একটা প্রশ্ন হচ্ছে যে আপনারা কালকেও বলছিলেন যে অন্যত্র কোথাও খুন করা হয়ে থাকতে পারে,
হতেও পারে, সেরকম আমাদের এখন সন্দেহ হচ্ছে। বিষয়টা যে কী হয় যতক্ষণ আমরা না জানতে পারছি ততক্ষণ আমরা এই ব্যাপারে কিচ্ছু সুনিশ্চিত হতে পারছি না।
আপনারা কি কোনো প্রমাণ পেয়েছিলেন?
না, আমরা কিছুই প্রমাণ পাইনি।
না না না, আমরা কোনো প্রমাণ পাই।
না, আপনারা কালকে বলছিলেন।
তবে একটা কথা আমরা জানতে পেরেছি যে আমার মেয়ের বডি নাকি যেভাবে আমাদের দেখানো হয়েছে ঠিক ওইভাবে ছিল না বডি।
আর বডিতে কোনো জামা কাপড় কিছুই ছিল না, এটা আমরা জানতে পেরেছি।
আচ্ছা, সেটা আপনি দেখেছেন?
না, আমাদের তো দেখতে দেয়নি।
না না, এটা এটা এটা।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।